হাই বেবি, কেমন আছো?
হ্যাঁ, আমি ঠিক আছি, তুমি কেমন আছো?
আমি ঠিক আছি বেবি, তুমি এখন কি করছো?
কিছু নয়, এই শুয়ে আছি।
হুম
তুমি কি করছো বলো?
হুম, আমিও শুয়ে আছি বেডে। আমাদের বিয়ের জন্য শুধু আর দুটো দিনই বাকি আছে না? আমি খুব এক্সাইটেড।
আমরা দুজন সকাল হওয়া অবধি এরমভাবেই কথা বলে যাবো নাকি?
হুম, করি না।
ঠিক আছে। তুমি কি পড়ে আছো এখন?
কি বললে? এইসব কেন জিজ্ঞেস করছো?
আরে বলো না একটু।
প্রথমে বলো কেন বললে, তারপর আমি উত্তর দেব।
বলবো, অবশ্যই বলবো।
হে, এক মিনিট লাইনে থাকবে।
কি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, কিরকম আওয়াজ এটা?
এই কি হলো, কি হয়েছে?
মনে হয় কোনো চোর এসেছে। হে ভগবান,
আমি জিজ্ঞাসা করছি না, বলো।
ভয় লাগছে।
লাইনে আছো তুমি?
হ্যাঁ, এও না।
হ্যালো।
আরে এক মিনিট, একটুক্ষণ চুপ থাকো। হ্যাঁ। হুম, কে হবে? হুম, কি এটা? কুকুরগুলো এমন করে কেন ডাকছে? আওয়াজ তো এখান থেকে এসেছিল, কাউকে দেখতে পাচ্ছি না।
আরে কি হয়েছে?
বাইরে কিছু অদ্ভুত আওয়াজ আসছিল পড়ে যাওয়ার মতো, তাই গিয়েছিলাম।
আরে ইঁদুর টিঁদুর হবে কিছু।
আমি ভাবলাম কোনো চোরই চলে এসছে ভেতরে, খুব ভয় পেয়েছিলাম জানো।
ঠিক আছে ঠিক আছে, এবার আমরা আরাম করে কথা বলবো।
হুম
হ্যালো। আরে তুমি শুয়ে পড়লে নাকি?
হুম, না বলো।
আমি যেটা বলছি তুমি শুনতে পাচ্ছ তো?
হুম, শুনছি।
হ্যালো, আমি সবসময় তোমার ব্যাপারে ভেবেই যাই, বুঝলে?
হুম হুম। এই কে তুমি?
এই দেখতে পাচ্ছ না, আপন চোর আছে।
এত সাহস তোমার?
সোজা সাপটা যা গয়না আছে দিয়ে দে।
এক্ষুনি দেখো তোমার মজা দেখাচ্ছি। মা, বাবা,
এই চিৎকার করবি তো মেরে দেবো। সব গয়না বার কর তাড়াতাড়ি।
বাবা, বাবা।
কি মা মামা করে চিল্লাচ্ছিস? হ্যাঁ হ্যাঁ,
পরের সপ্তাহে আমার বিয়ে হবে ঠিক ছিল, তুমি তো আমার জীবনটাই নষ্ট করে দিলে। তোমাকে তো আমি ছাড়বো না, দেখো আমি কি করি।
কি করবে তুমি? হ্যাঁ,
পুলিশের কাছে কমপ্লেন করে তোমাকে জেলে পাঠাবো, দেখবে।
কি বললে তুমি? আমাকে জেলে পাঠাবে নাকি? তোমাকে বাঁচিয়ে রাখবো তারপর না। আরে আপন তো এই বাড়িটায় চুরি করতে এসেছিল, কিন্তু মার্ডার করে দিলাম আমি। Bad luck.
ओ अरे दीवानो मुझे पहचानो, कहाँ से आया मैं हूँ डॉन।
তোমাকে অনেকদিন দেখি না, কেমন আছো তুমি?
আমার আর কি, আমি তো ঠিকই আছি।
কি হয়েছে বন্ধু, কি ব্যাপার, দুঃখী লাগছো?
তেমন কিছু না, বাসে আসার সময় এদিক ওদিক হাত দিচ্ছিল।
হে, এগুলো শহরে কমন, তুই প্রথমে রিল্যাক্স হ।
কি স্বাভাবিক হব, সব ছেলেরাই কি এমন নাকি?
তুমি এইরকম বলো না, কিছু মানুষ এরকম হয়, কিন্তু আমার স্বামীকে দেখো, ও মন থেকে কত ভালো, একটা মেয়েকেও ঘুরে তাকাবে না।
হুম। আচ্ছা, স্বামীর ওপর এত বিশ্বাস?
কেন বন্ধু এরকম বলছো? ওর ব্যাপারে আমি সবকিছু জানি, ও সত্যিই খুব ভালো মানুষ।
তাই যদি হয় তোমার বরের একটা পরীক্ষা নিই।
কি বলছো, টেস্ট নেবে? কিরকম টেস্ট সেটা?
আমি ওনাকে একটা আননোন নাম্বার থেকে কল করব, ফোন না ধরলে তোমার স্বামী খুব ভালো।
হুম,
আর যদি সে আমার সঙ্গে কথা বলতে শুরু করে তাহলে বুঝে নিও তোমার স্বামী কেমন।
ওকে, আমার বিশ্বাস আছে আমার স্বামী খুব ভালো লোক।
কিছুক্ষণের মধ্যেই প্রমাণিত হবে তোমার স্বামী কেমন। আগে ওনার নাম্বার দাও।
হ্যালো, কে?
হ্যালো, আগে আমি প্রিয়া বলছি, এটা গীতারই নাম্বার না?
রং নাম্বার, গীতা নামের কেউ এখানে থাকে না।
ও তাই নাকি? আমার মনে হলো এটা গীতার number, sorry।
Okay, all right.
হ্যাঁ ঠিক আছে। হে, কি হলো? তুমি যে বলেছিলে টেস্ট করবে, এখন কল কাট করে দিলে, কি হলো?
আরে দাঁড়াও দাঁড়াও, তোমার স্বামী সত্যিই ভালো হলে একজন রং নাম্বারে কল করা মেয়েকে দুবার কল করবে না। আর যদি কল আসে তাহলে বুঝে নিও তোমার স্বামীও এমনই।
এটা কে ছিল যে আমাকে এরমভাবে ফোন করছিল? আর যদি ফেসে যাই, একটা ফোন করে দেখতে পারি। গলাটা বেশ ভালোই ছিল, দেখা যাক।
হুম, নাও, এসে গেছে তোমার স্বামীর কল। হুম, হ্যালো, আগে কে?
আপনি একটু আগে কল করেছিলেন না গীতা আছে কি না? রং নাম্বারই, কিন্তু আপনি গীতার ব্যাপারে কি বলতে চাইছেন?
গীতা আমার বান্ধবী, এখনো টাচে নেই, ওর নাম্বার ভেবে আমি আপনাকে কল করেছিলাম।
সে ঠিক আছে, কিন্তু আমি আসলে অনেক বছর ধরে এই নাম্বারটাই ইউজ করে যাচ্ছি, কিন্তু গীতা নাম শুনিনি। আপনি একটু চেক করে দেখুন না প্লিজ। এটা রং নাম্বার, মনে হচ্ছে আপনি রং নাম্বারই কল করেছেন।
ওকে ওকে, আমি রাখছি, বাই।
এই এক মিনিট দাঁড়াও না, এত জলদি জলদি চলে যাবে?
হুম,
একটু কথা বলো না আমার সাথে, আর কথায় কথায় আমরা ফ্রেন্ডও হয়ে যেতে পারি।
ফ্রেন্ড? তার কোনো চান্স নেই। আপনার ব্যাপারে বলুন না, আপনি ম্যারিড? বাচ্চা কাচ্চা আছে?
ম্যারেড? ছি ছি ছি, আমি এখনও সিঙ্গেলই আছি।
ও তাই নাকি? আমার এক বন্ধু আছে, তাকে ফোন দিচ্ছি, কথা বলো।
ও এরকম ব্যাপার, আপনার ফ্রেন্ডও আছে বুঝি? দিন দিন সবাই মিলে ঝুলে কথা বলি আজকে।
হুম।
হ্যালো,
হাই, আপনার নাম কি?
আমার নাম স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম তো আপনার। আপনি ওর বন্ধু নাকি?
হ্যাঁ, এটাই ঠিক, আমি ওর ফ্রেন্ড, কিন্তু আপনি আমাকে ভালো করেই চেনেন।
আমি জানি স্বপ্না নামের কোনো মেয়ের সাথে।
হ্যালো স্যার, আপনার স্ত্রীর নাম কি স্যার?
আমার ওয়াইফের নামও স্বপ্নাই।
হ্যাঁ, সেই ওয়াইফই কথা বলছি, ওই স্বপ্নাই কথা বলছি।
হ্যাঁ, স্বপ্না তুমি বলছো? আসলে আমি একটু ফোনে মজা করছিলাম সবার সাথে, ভুল বুঝো না।
বেশি ঘাবড়িও না, কিছু না কিছু হয়ে যাবে। সন্ধ্যেতে বাড়ি আসবে না, তখন ভালো মতো দেখাশোনা করব।
দেখলে তোমার স্বামী কেমন কথা বলে, আর ওই সব ছেলেরাই একরকম।
সত্যি রে, শুধু আমি ভাবতাম যে আমার স্বামী খুব ভালো মানুষ, আমার সব বিশ্বাস ভেঙে গেল। শুধু সাহেব বসে আছে এখানে। হ্যাঁ, কি হলো? মনে হয় মেম সাহেব ঘরে নেই, বলেও নি কি রান্না করতে হবে আজ। ঠিক আছে, সাহেব আছে, ওনাকেই জিজ্ঞেস করি। কি হয়েছে সাহেব, মেম সাহেব ঘরে নেই?
ও কিছু একটা কাজে বাইরে গেছে।
ও তাই নাকি? তো সাহেব আজকে খাবারে কি বানাবো?
ফোন করে নিচ্ছি, তুমি কথা বলে নাও।
ঠিক আছে সাহেব।
এই নাও, কথা বলো।
হ্যাঁ মেম সাহেব, আমি পারো। হ্যাঁ পারো, বলো না। মেম সাহেব, সাহেব বলছিল আপনি কোথায় বাইরে গেছেন, আজ কি রান্না করব? আমি বাইরে একটু কাজে এসেছি, আমি এখানেই খেয়ে নেব। শুধু ওকে জিজ্ঞেস করো কি খাবে, সেটাই বানিয়ে দিও, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে মেম সাহেব, বানিয়ে দিচ্ছি। হ্যাঁ এখন ফোন রাখ। হ্যাঁ সাহেব।
কি বললো, কি বানাতে বললো?
সাহেব, মেম সাহেব বললেন যে উনি বাইরেই খেয়ে আসবেন, আপনার কি চাই বললে আমি সেটাই বানিয়ে দেব।
ডিনারে কিছু একটা বানিয়ে দিও, আমার মাথাটা ধরেছে, একটু চা নিয়ে আসো তো আগে।
ঠিক আছে সাহেব। সাহেব চা এই নিন।
হুম, একটু শোনো,
হ্যাঁ, ডাকছিলেন সাহেব?
চাটা হঠাৎ করে নিচে পড়ে গেল, পরিষ্কার করে দাও।
ঠিক আছে সাহেব। হুম হুম হুম। সাহেব, আর না চা মাটিতে ফেলবেন না।
হুম, কি বললে?
জেনে বুঝে চা মাটিতে ফেলার কোনো দরকার নেই। আপনাকে চা ফেলতে আমি দেখে ফেলেছিলাম।
তাতে কি হয়েছে? আমার থেকে তো পয়সা নিচ্ছ ভাই, আমি যা বলবো তা করতে হবে, বুঝলে?
আমি করব সাহেব, যদি হাত থেকে পিছলে কিছু পড়ে যায় আমি নিশ্চয়ই করব, কিন্তু আপনি জেনে বুঝে নিচে ফেলেছিলেন সেটা। এই জন্যে সাহেব আমি আপনাকে বলছি যে চা মাটিতে ফেলবেন না।
ও, কি করতে হবে কি না করতে হবে সেটা তুমি আমাকে শেখাবে, তাই তো? যদি এই কথা হয় তাহলে এক মিনিট তুমি এখানে থাকবে না, এখান থেকে বেরিয়ে যাও।
সাহেব একটু আমি যেটা বলছি সেটা শুনে নিন তো।
আমার কোনো পরিষ্কারের দরকার নেই, তুমি আর এক মুহূর্ত এখানে থেকো না, এখান থেকে চলে যাও বলছি তো যেতে।
হুম।
এই ঘরে তোমার আর কোনো কাজ নেই, যাও এখান থেকে।
দেখুন সাহেব, আপনি আমার সঙ্গে এমন কেন করছেন? জেনে বুঝে কিছু করলে সেটা বললে আমার দোষ?
হ্যাঁ ভাই, সবই আমার ভুল। এখানে কি করতে হবে না করতে হবে সেটা তোমার থেকে আমাকে শিখতে হবে। এখনই তুমি এখান থেকে বেরিয়ে যাবে নাকি না?
একটা সময় আমিও ভালো ঘরের মেয়ে ছিলাম, এরকম অন্য লোকের বাড়ি কাজ করা আমারও ভালো লাগতো না। আমার ঘরের এই অবস্থার জন্য বাধ্য হয়ে আমি বাড়ির কাজ করতে আসি, কিন্তু যবে থেকে এসেছি তবে থেকে দেখছি আপনি খুব অপমান করেন আমায়। এইসব আমি সহ্য করতে পারি না। আমি আসছি সাহেব।